বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় আমের বাজার হচ্ছে নওগাঁ জেলার সাপাহার আম বাজার। এখানে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত চলে আমের বেচাকেনা। এই হাটে আমের বেচাকেনা চলবে একেবারে আগস্ট মাস পর্যন্ত। আড়তদার, বাগান মালিক থেকে শুরু করে ছোট বড় সকল ব্যবসায়ী এই হাটে আম বিক্রি করে। এখানে সিরিয়ালে সব ভ্যানে ভ্যানে আম, সবাই এখন বাজারে নিয়ে আসছে আম। বাগান থেকে একদম ফ্রেশ আমটা পেরেই বাগানে নিয়ে আসছে। ভ্যান কে ভ্যান আম। আম কেজি কত করে?
এটা
এটা কেজি কত? এটা কি আম্রপালি না
না না না না, এটা চোষা।
চোষা?
হ্যাঁ দেখে থাম থাম, ভালো ভালো আম দেই, ভালো আম দেই।
ও আচ্ছা আচ্ছা, চোষা কেজি কত করে?
চোষা এটা একশো বিশ।
আপনারা মন এই
মন কিনে আমরা চার হাজার বিয়াল্লিশশো।
কত কেজি দেন মনে?
পঞ্চাশ।
পঞ্চাশ। আম্রপালির মন কত যাইতেছে
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ
কেজি? মন পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো বিয়াল্লিশশো চুয়াল্লিশশো আমার কোয়ালিটির উপর।
আর মনে কয় কেজি দেন?
মনে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
হ্যাঁ,
আপনার কি এগুলা আপনার নিজের বাগানের কিনছেন?
না এলে আমরা তো কিনা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সব ক্যারেটে ক্যারেটে আম নিয়ে হাটে যাচ্ছে। বিকেল গড়ার সাথে সাথে হাটের দিকে এখন শুধু ভ্যানে ভ্যানে আম যাচ্ছে। এ সাপাহার বাজার, ঢাকা শহরের জ্যাম নিয়ে সবাই অতিষ্ঠ, আর এখানে হচ্ছে যে আমের জ্যাম। বাজারের কাছাকাছি আসার পর শুধু ক্যারেট কে ক্যারেট আম আর আম। এটা এটা চট্টগ্রাম থেকে আসছে, চট্টগ্রাম থেকে সাপাহার। ঢাকা থেকেও সরাসরি হানিফ, শ্যামলী, সাপাহার পর্যন্ত আসে। ঢাকার মহাখালী থেকে শাহ ফতে আলী এবং একতা ট্রাভেলসের কিছু বাস সাপাহার বাজার পর্যন্ত আসে। এখানে একটা গেস্ট হাউস আছে, দিবর দিঘি গেস্ট হাউস, একদম সাপাহার বাজারে। এই এক অসাধারণ দৃশ্য। এখানে সব অটো ভ্যানের মধ্যে আম আর আম। আম চাষিরা আজকে হাটে আম নিয়ে আসছে। আমের সিজনে কোনো হাট বার নাই, প্রত্যেক দিনই হচ্ছে যে বাজারে আম উঠে। এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো। আম কত করে? ছয় হাজার পাঁচশো। আপনারা মনে কত কেজি দেন? আটচল্লিশ। আটচল্লিশ কি ক্যারেটের ওজন সহ আটচল্লিশ? আর এমনি কেজি হিসাবে নিলে কত এটা? এই আম কেজি হচ্ছে দেড়শো করে। আর মন মন কত বলছিলেন? সাড়ে ছয় হাজার টাকা মন।
এটা কি আম ভাই? গোপালভোগ। হ্যাঁ, আপনাদের বাগানে এবার কি কি আম উৎপাদন করছেন?
ল্যাংড়া কচি, রূপালি আছে, আপনার হাঁড়িভাঙ্গা আছে, ফজলি আছে, আশিনা আছে, সবই আছে।
এটা কি ল্যাংড়া?
ল্যাংড়া
ল্যাংড়া এবার মন কত করে?
ছত্রিশশো, সাঁত্রিশশো,
ছত্রিশশো সাঁত্রিশশো। মনে কত কেজি দেন?
পঞ্চাশ।
পঞ্চাশ কেজি।
দেখো দেখো দেখো
ঢাকা থেকে যদি কেউ আপনার কাছ থেকে আম নিতে চায় তাহলে সেক্ষেত্রে কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে
কুরিয়ার। আচ্ছা, এবার কুরিয়ারে আম প্রতি কেজি কত করে?
ভাই। এখন বিভিন্ন বিভিন্ন রেট, ঢাকা সিলেট এলাকা মনে করে এলাকা ভিত্তিক দাম।
হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে কেজি প্রতি কত?
ঢাকাতে মনে হয় ষোলো টাকা, আমি অত আমার সঠিক জানি না, জানা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এলাকা ভিত্তিক দাম একটু ভিন্ন ভিন্ন। আমগুলা কি আপনার বাগানের না আপনি বাগান মালিকের কাছ থেকে কিনছেন?
আমি বাগান মালিকের কাছ থেকে কিনেছি।
আচ্ছা আচ্ছা, আম্রপালি কত করে?
আম্রপালি এ পর্যন্ত আমাদের এটা তেত্রিশশো বললো, এর থেকে ভালো যেটা উনচল্লিশশো, চার হাজার,
আচ্ছা, এই সাইজের গুলা হচ্ছে তেত্রিশশো।
তেত্রিশশো পঁয়ত্রিশশো।
মনে কত কেজি দেন আপনারা?
মনে আপনার পঞ্চাশ হয়, আবার হয়তো ক্যারেট সহ ওটা। বাউন্ন দেয় ক্যারেট সহ।
এখানে হাটে বেশ কয়েকটা আড়তদার আছে, এই যে মদিনা, তারপরে মিঠুন ফল ভান্ডার, একটা আড়তে যাই। ভাই, ঢাকা থেকে কেউ যদি আমের অর্ডার করে, তোমরা এখান থেকে কি ডিরেক্ট ঢাকাতে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবা?
জি, পাঠিয়ে দিতে পারবো।
ওটার মানে সিস্টেমটা কি, কিভাবে পাঠাও?
সিস্টেম বলতে যে কতটুকু আম নিবে সেভাবে দিব, তারপরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ওদের কাছে ফোন নাম্বার অ্যাড্রেস নিয়ে।
এখন এই বর্তমানে আম্রপালির কেজি কত যাচ্ছে?
কেজি বলতে আমরা এখানে মনে একশো, একশো বিশ, নব্বই এরকম কেজি এখানে।
হ্যাঁ, আর কুরিয়ারে আম পাঠাতে ঢাকাতে কত টাকা নিচ্ছে?
কুরিয়ারের খরচ নিচ্ছে কেজিতে মনে হয় চোদ্দো ষোলো টাকা মতো, ষোলো টাকা।
ষোলো টাকা। এখানে এবার কি কি আম আসছে এখন আড়তে?
এখানে বর্তমানে রূপালি চলছে, তারপরে গুটি আছে।
রূপালির ইয়া মন কত করে?
মন চলছে চার হাজার, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো এরকম।
চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো। মনে এক মন নিলে কতটুক দাও?
এক মন নিলে এখানে আটচল্লিশ কেজি পাবে।
আট কেজি বোনাস পাবে। ওই আট কেজি মানে আটচল্লিশ কেজি ধরেই হচ্ছে চার হাজার টাকা।
জি, আট কেজি মনে হয়। হ্যাঁ, চার হাজার বিয়াল্লিশশো এরকম।
এখানে আমগুলো বিশাল বিশাল সাইজের, আমের সাইজ কিন্তু অনেক বড়।
বেশ বড় সাইজের আম। এখানে এবার তাদের অনেকগুলো আম আছে। এখন যেহেতু আম্রপালির সিজন শুরু হয়েছে আজকে জুনের বিশ তারিখ, এখন পুরা আড়তে সব আম্রপালি। এখানে এগুলো কি সব ঢাকায় যাবে?
জি, ঢাকায় ঢাকায় তারপর আরও বাইরে অনেক জায়গায় যাই।
এখন এই যে ঢাকায় বিভিন্ন জায়গায় এখানে আজকে অর্ডার আসছে, তো এখন সবাই আমের প্যাকেজিং করতেছে। আজকে সব আম্রপালি, এবং এখানকার আমের সাইজগুলো একদম বড় বড়, বেশ বড় বড় সাইজের আম। এখানে এই ভাইরা সবাই আম প্যাকেজিং করতেছে। এখন এগুলা দেশের বিভিন্ন জায়গায় আমগুলো পৌঁছে যাবে। সব ভ্যান সিরিয়ালে আছে এখন হাটের দিকে। আমরা রিফাত ফল ভান্ডার থেকে আম নিচ্ছি। রাবিব কত করে পড়ছে?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো। এই মন কত কেজি দিছে?
বান্ন বান্ন।
আমাদের নিজস্ব বাগানে।
নিজস্ব বাগানের। আচ্ছা, কেজি কত করে নেয় কুরিয়ারে?
কুরিয়ারে এক এক মানে যেখানে পাঠাবো সেখানে, ঢাকার ভিতরে হলো আপনার দশ টাকা বারো টাকা করে নেয়, আর ঢাকার বাইরে হলো আপনার পনেরো টাকা ষোলো টাকা এরকম। আমের উৎপাদন তুলনামূলক গত বছর থেকে এবার কম, এই জন্য একটু দামটা একটু বেশি।
গত বছর এই আম আপনারা কত বিক্রি করছিলেন?
গত বছরে এই আম আপনার আমরা বিক্রি করছি হলো আপনার পঁচিশশো আঠাশশো এরকম।
আম্রপালির সিজন তো মনে হয় আজকে থেকে শুরু হয়েছে না?
আজকে থেকে শুরু।
হ্যাঁ। এটা এভাবে এই এই সিজন কতদিন চলবে আম্রপালি?
আম্রপালি এখনো এক দেড় মাস দুই মাস।
ও, তাহলে তো অনেক দিন চলে।
আমাদের এখানে শুধু আম্রপালি না তো সব ধরনেরই আম পাবেন। এভারেজে দুই মাস এরকম, দুই মাস আড়াই মাস এরকম।
হ্যাঁ হ্যাঁ। আমের ভ্যানের একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল লাইন, পুরো এলাকা জ্যাম হয়ে গেছে। এই জ্যাম পার হইতে আধা ঘন্টা লাগবে। সিরিয়ালে শুধু আমের ভ্যান আর আমের ভ্যান, আমের ভ্যানে বিশাল জ্যাম। এই জ্যাম পার হইতে আজকে কম করে হলেও চল্লিশ মিনিট বা আধা ঘন্টা লাগবে।
ইমাম হোসেন রিফাত, সাধারণ সম্পাদক, সাপাহার।
ল্যাংড়া কত করে? হ্যাঁ, সাড়ে চার হাজার। আজকের বাজারে ল্যাংড়ার মন যাচ্ছে সাড়ে চার হাজার করে। দাম।
এটা হলো হিমসাগর।
হিমসাগর কত করে আজকে? মনে কত কেজি দেন?
পঞ্চাশ বাহান্ন।
ক্যারেট বাদ দিয়া? ক্যারেট সহ।
দীর্ঘ দামাদামির পর এক মন ল্যাংড়া কিনলাম সাঁইত্রিশশো টাকা দিয়ে। সাপাহার আম বাজার থেকে আমরা প্রায় দেড়শো কেজি আম কিনি। এগুলোর মধ্যে ছিল আম্রপালি, ক্ষীরসা আর ল্যাংড়া। কার্টুন থেকে আম বের করার পর মিডিয়াম টেম্পারেচারে প্রয়োজনে ফ্যান ছেড়ে রাখবেন। অতিরিক্ত তাপমাত্রার নিচে রাখলে সব আম একসাথে পেকে যাবে এবং পচে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।